হ্যালো বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। তা আজ বানাবো আলু সোয়াবিনের নিরামিষ কষা। তা এর জন্য এখানে আলু দুটো বড় বড় সাইজের আলু এভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। সোয়াবিন এখানে সেদ্ধ করে ভালো করে জল নিকড়ে এরকম রেখেছি। আর এখানে টক দই ফেটিয়ে রেখেছি 2 চামচ। আর এখানে মশলা করেছি কাঁচা লঙ্কা আদা পেস্ট, আর তার সঙ্গে দিয়েছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ আর হলুদ গুঁড়ো 1 চামচ। বসিয়েছি কড়াইয়ে সর্ষে তেল দেবো। এবার তেলের মধ্যে প্রথমে আলুগুলোকে একটু ভেজে নেব।
বললাম মুখ দিচ্ছি শুনতে পাচ্ছিস? বললাম মুখ দিচ্ছি না, শুনতে পাচ্ছিস না?
আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার আলুটা তুলে নেব।
বলবো পরে, বললে বল, না হলে রেখে দাও। কথা বলতে বলতে কখন
এবার এই তেলের মধ্যে সয়াবিনটা ভেজে নেব। বেশি তেল দিলে সয়াবিন সব তেল টেনে নেয়, তাই এই অল্প তেলের মধ্যে সব সয়াবিনগুলোকে একটু ভেজে নেব।
সবই তো হয়, আর
সয়াবিনগুলোকেও একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার সয়াবিনগুলো তুলে নেব।
ভালো লাগে না। কোনো কিছু নেই, তুই কানে শুনতেই পাচ্ছিস না। দাঁড়িয়ে বলছিস যে তোকে জবাব দিতে হবে, তাহলে তুই আমাকে দিচ্ছিস না নাকি?
এবার এই কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়ে দেবো।
মেজাজ নিয়ে কথা বলার কিছু নেই এখানে। আমি বললাম মেজাজ নিয়ে কথা বলার মতো কিছু নেই। আমি বললাম তুই মেজাজ নিয়ে কথা বলছিস,
এবার তেলের মধ্যে ওটা গরম মশলা ফোড়ন দেব
মুখের মুখে অ্যান্সার করে দিতে গেলে তো মাথাটা গরম হয়।
আর দুটো তেজপাতা দেব, 4টে এলাচ, 4টে লবঙ্গ আর দুটো দিয়েছি দারুচিনির টুকরো আর একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়েছি।
তুই বললি
এবার এখানে চিনিটা দিয়ে দেব। চিনিটা দিয়ে একটু ক্যারামেল করে নেব।
আমাকে কেন বলছিস
ক্যারামেল করলে কালারটা খুব ভালো আসবে। আর যে মশলাটা করে রেখেছিলাম এখানে, এবার এই মশলাটা এখানে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে তেলের সঙ্গে একটু কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিতে দেখুন। তা আমি এখানে তেলের সঙ্গে গরম মশলার সঙ্গে হিংটা আগে দেওয়া দরকার ছিল, আমি দিতে ভুলে গেছি, তাই আমি এখানে হিংটা অ্যাড করলাম। নিরামিষ তরকারি হিং দিলে খুব একটু খেতে ভালো লাগে, তাই একটু সামান্য মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। গোটা গরম মশলা ফোড়নের সময়তেই হিংটা দিলে খুব ভালো হতো, তা আমার একটু দিতে ভুলে গেছিলাম বলে আমি এখনই অ্যাড করলাম। তো ভালো করে কষানো হয়ে গেছে। এবার এখানে ফেটানো টক দইটা দিয়ে দেবো।
দিয়ে আরও খুব ভালো করে টক দইয়ের সঙ্গে একটু মশলাটা কষে নেব। খুব ভালো করে কষে নিতে দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এখানে যে সোয়াবিন আর আলুটা ভেজে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে আর একটু কষে নেব, 3-4 সেকেন্ড একটু ভালো করে কষে নেব। এবার এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার টক দইয়ের বাটিতে একটু জল দিয়ে ওই বাটির জলটা দিয়ে দেবো। দিয়ে আর একটু কষিয়ে নেবো। যত মশলা কষিয়ে রান্না করবেন তত রান্নার টেস্টটাই আলাদা হবে। তা আর একটুখানি কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে সব কিছুর সাথে। এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেবো। এবার ঢাকাটা খুলে নেব। এবার দেখে নেবো আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এবার সোয়াবিনগুলোকে নামিয়ে নেব। একদম সোয়াবিনটা রেডি হয়ে গেছে। এবার এখানে একটু ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আলু দিয়ে সোয়াবিন কষা একদম নিরামিষ রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এভাবে রান্না করে দেখবেন নিরামিষ দিনে খুব খেতে ভালো লাগবে। আমার তো খুব ভালোই লাগে, তা আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন বন্ধুরা দেখছেন, প্লিজ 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 অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো। তা আজকের মতো টাটা।